সময় এসছে কোথাও সত্যি সত্যি আসলে দেশের মধ্যেও আমরা কোন কোন বিষয় নিয়ে, আমরা বলি না যে সমালোচনা চাইলেই করা যায়, প্রশ্ন চাইলেই করা যায়, কিন্তু কোন ক্ষেত্রে আমি কথা বলবো আর কোন ক্ষেত্রে নয়, কোন ক্ষেত্রে শুধুমাত্র সমালোচনাকে গুরুত্ব দেব আর কোন ক্ষেত্রে বেছে নেব যে দেশ আর পছন্দের দলের মধ্যে কোনটাকে, কোনটা প্রায়োরিটি, এটার বোধহয় সময় এসে গেছে। কারণ গোটা পৃথিবী এই মুহূর্তে একটা ভয়ঙ্কর পরিবেশের সামনে, পরিস্থিতির সামনে দাঁড়িয়ে রয়েছে। আমি যাকে দিয়ে শুরু করব, একদম শুরু করবো অধ্যাপক বিমল শঙ্কর নন্দ, প্রত্যেকের জন্য তিন মিনিট সময়। বিমল দা।
স্বর্ণালী, আজকে এখানে কথা বলতে গিয়ে আমার মনে পড়ে যাচ্ছে সত্তরের দশকে শুরুর কথা। তখন বয়স খুব অল্প, মনে রাখার মতো বয়স হয়েছিল সেটা বলতে পারবো না, কিন্তু যেহেতু বাড়িতে একটা রাজনীতি চর্চা ছিল, প্রচুর মানুষ আসতো, যুদ্ধ নিয়ে কথা হতো, বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন আসতো, তারা কথা বলতো। একটা বিষয় আমি দেখেছি পরবর্তীকালে যখন রাষ্ট্রবিজ্ঞানে অধ্যাপনা শুরু করলাম, কিছু গবেষণামূলক কাজের জন্য সেই সময়কার খবর কাগজগুলো ঘাঁটলাম, সত্তরের দশকে অদ্ভুত একটা ঐক্য ছিল। ঐক্যটা হচ্ছে যে পাকিস্তানের বিরুদ্ধে কোনো দল লড়াই করছে না, পাকিস্তানের বিরুদ্ধে ভারতবর্ষ লড়াই করছে, তার পাশে দাঁড়াতে হবে। পার্লামেন্টে, পার্লামেন্টের বাইরে সেই সময়কার বিভিন্ন রাজনৈতিক দল, জনসংঘ, লোকদল, আদি কংগ্রেস, প্রত্যেকে কিন্তু সেই সময় সরকারকে সমর্থন করেছে। বিরোধিতা কখন এসছে? যখন উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি হয়েছিল। এত জয়ের পরেও ইন্দিরা গান্ধী একটা অদ্ভুত হাস্যকর চুক্তি করেছিলেন, ভারতের স্বার্থকে জলাঞ্জলি দিয়েছিলেন, তার তীব্র সমালোচনা হয়েছিল, কিন্তু যুদ্ধের সময় ভারতবর্ষের সমস্ত মানুষ পাশে দাঁড়িয়েছিল। আমি বালাকোট স্ট্রাইক থেকে স্বর্ণালী দেখতে পাচ্ছি অদ্ভুত বিষয় যে যখনই সরকার, এখানে কোনো দলের ব্যাপার নয়, সরকার যখন হয় সে তো সরকার, সে যখন একটা দেশের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নিচ্ছে, অনেক আগে নেওয়া উচিত ছিল, আমাদের আগের সরকারগুলো সেভাবে নেয়নি। বালাকোটের স্ট্রাইক যখন হলো তখন প্রমাণ চেয়েছে একাধিক রাজনৈতিক দল, এই পশ্চিমবাংলার রাজনৈতিক দলটাও প্রমাণ চেয়েছে। প্রমাণ আছে বালাকোটের স্ট্রাইক হয়েছে, বালাকোটের স্ট্রাইক যেন হাওয়াই ওড়ানো হয়েছিল। এই সরকার যেরকম হাওয়াই ওড়াই চারদিকে, এই পশ্চিমবঙ্গের সরকার, ওরা ভেবেছে বালাকোট স্ট্রাইকটা বোধহয় হাওয়াই ওড়ানো হয়েছিল আকাশে। ঠিক সেই রকম অপারেশন সিন্দুর যখন পাকিস্তানকে কড়া ভাষায় জবাব দেওয়া হলো, বহুদিন পরে পাকিস্তান এই জবাবটা পেল, যেরকম ইরানে ইসরায়েল যেভাবে হানা চালিয়েছে, ঠিক সেই রকম পাকিস্তানের নটা গুরুত্বপূর্ণ যে তাদের টেরোরিস্ট ঘাঁটিগুলোকে ভারতবর্ষ গুঁড়িয়ে দিল, তারপরেও এই দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর ভূমিকা কি? রাহুল গান্ধী কি বলেছেন? এই রাজ্যের শাসক দলগুলো কি বলেছে? শাসক দল কি বলেছে যে কি হয়েছে, কেন হয়েছে, আর সিঁদুরকে নিয়ে নিজের স্ত্রীকে সিঁদুর কেন পরাচ্ছেন না, এই ধরনের অতি অশ্লীল কথা কেন? আমি মনে করি এটা অশ্লীল কথা, যুদ্ধের আবহে এই ধরনের কথাগুলো অশ্লীল কথা। একজন কেউ যদি চায় যে আমাদের দেশের প্লেন সব পড়ে গেছে, কোনো প্রমাণ নেই, মিথ্যে কথা বলে, আর সামরিক বাহিনী কোথাও সে ধরনের কথা বলেনি, এটাও খুব খারাপ কথা। এটা বাইরের কাছে না বার্তাটা চলে যায়। আসলে এখন আমরা একটা মিডিয়া বিপ্লবের যুগে বাস করছি। আজকে এখানে আমি যা বলছি ওটা পাকিস্তানের লোকজন বসে শুনতে পারে, আমেরিকার লোকজন বসে শুনতে পারে। এখানে যখন বলা হয় খাগড়াগড় বিস্ফোরণের পর এটা র এই কাজ করেছে, পাকিস্তানের বড় বড় খবর কাগজে বেরোয় যে দেখো হে, তোমরা তো খালি আইএসআই এর দোষ দাও, একটা দেশের মুখ্যমন্ত্রী রয়ের দোষ দিচ্ছে, আমরা কিছু করিনি। এই রকম অদ্ভুত ধরনের যে বিরোধী দলগুলো, যাদের কাছে ক্ষমতাই বড় কথা, তারা দেশকে নিয়ে কথা বলে।
বেশ,
জাস্ট একটা দুটো লাইনেই শেষ করছি। ভারতবর্ষকে বিশ্বগুরু মানুন না মানুন, ভারতবর্ষ এখন একটা বিশ্ব শক্তি। এই যে পৃথিবীতে একটা নতুন আবহ তৈরি হয়েছে, যুদ্ধের আবহ, ভারতের ভূমিকা বাড়ছে, ভারতবর্ষকে তার ভূমিকা পালন করতে হবে, ভারতবর্ষ প্রস্তুত।
অ্যাবসলিউটলি।
কিন্তু নিজের ঘরে এই অবস্থা, আমি বলি এরা যাই করুক ভারতবর্ষ তার ভূমিকা পালন করছে। ওই যারা পেছনে আছে না, পেছনেই পড়ে থাকবে, তাদের জীবনে আর সামনে এগোতে হবে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।